আসসালামু আলাইকুম, শাপলা কিচেন অ্যান্ড ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে। আমি সবসময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কঠিন কঠিন রান্নাকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার।
এখানে আমি পাঁচশো গ্রাম দুধ জাল করে নিয়েছি। আপনারা চাইলে পানি দিয়েও কিন্তু এই আটাটা মেখে নিতে পারেন, তবে আমি আজকে দুধ দিয়েই করব। এখানে পাঁচশো গ্রাম দুধ জাল করে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। যতটুকু আটা নেবেন তার পরিমাণ বুঝে লবণ দিয়ে দেবেন আপনারা। আর দুধটা যখন খুব ভালোভাবে বলক চলে আসবে, মানে ফুট চলে আসবে, তখনই কিন্তু আটা দিয়ে দিতে হবে। এই যে দেখুন আমার দুধটা অনেকটাই বলক চলে এসেছে। আমি দু তিন মিনিট এভাবেই জাল করে নিয়েছি। তারপরে পরিমাণ মতো আটা দিয়ে দিচ্ছি। আটাটা দিয়ে আমি ভালো করে এটা নেড়ে চেড়ে নিব। আর খেয়াল রাখবেন এই আটাটা যাতে ভালোভাবে যাতে সিদ্ধ হয়ে যায়, কারণ আটাটা যত ভালোভাবে সিদ্ধ হবে এবং মোলায়েম হবে ততটাই পিঠাগুলো পারফেক্ট হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য, যাতে করে ভালোভাবে সিদ্ধ হয়। এখন একটা বোলে ঢেলে নিচ্ছি। আর হালকা গরম থাকা অবস্থায় এই আটাটাকে মথে নিতে হবে। আজকের এই রেসিপিটা আমি খুব সহজভাবে কয়েকটা নকশার ডিজাইন দেখিয়েছি। আর যারা একেবারে নতুন আঁকতে পারেন না বা নকশি পিঠা বানাতে পারেন না, তারাও কিন্তু খুব সহজভাবে এই পিঠাটা বানাতে পারবেন। আর যতটা সহজ করে দেখানো সম্ভব ততটাই সহজ করেছি। আজকের ভিডিওটা হয়তো একটু বড় হবে, কারণ প্রসেসটাই এমন, আপনারা ধৈর্য সহকারে দেখে নেবেন। তো সব আটা আমার মাখা হয়ে গেছে, আর এ মাখতে মাখতে কিন্তু আটাটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আটাটা যখন গরম থাকবে সে অবস্থাতে কিন্তু ডিমটা ভেঙে দেবেন না, একটু ঠান্ডা হলে তারপরেই কিন্তু এই ডিমটা ভেঙে ভালো করে আটার সাথে এরকম মিশিয়ে মেখে নিতে হবে। আর ডিমটা দেওয়ার পরে আটাটা অনেকটা সফট হয়ে যাবে, ডিজাইন আঁকতে আপনাদের অনেকটাই সুবিধা হবে। তো চলুন চলে যাই ডিজাইনটা তৈরি করতে। এখানে আমি এরকম ছোট ছোট লেচি কেটে নিয়েছি কয়েকটা, যাতে করে প্রত্যেকটা পিঠা সমান হয় সেরকম করে আমি লেচিগুলো কেটে নিয়েছি। আর এরকম গোল গোল বল বানিয়ে নিয়েছি। আপনাদেরকে আমি চারটা ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি। আর এর জন্য নিতে হবে একটু তেল, কারণ প্রত্যেকটা পিঠা বানানোর আগেই তেলটা মেখে নিতে হবে। আমি এরকম গোল করে হাত দিয়ে চেপে একটু বড় করে দিলাম। আর এটা কিন্তু হাফ ইঞ্চির মতো মোটা থাকবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা মোটা রেখেছি। তারপর একটা ছুরির সাহায্যে এভাবে ডিজাইনটা এঁকে দিচ্ছি, একদমই সহজ। আশা করছি এই ডিজাইনগুলো আঁকতে আপনারা সবাই পারবেন। এই তো দেখুন একটা সুন্দর ফুল হয়ে গেল। মাঝখানে নখ দিয়ে একটু চাপ দিলেই কিন্তু একটা ফুলের ডিজাইন হয়ে গেল। এটা আমি গোলের মধ্যে একটা ডিজাইন দেখিয়ে দিলাম। আর প্রত্যেকটা ডিজাইন আঁকার আগেই কিন্তু আপনারা তেলটা মেখে নেবেন, তাহলে নকশাটা কাটতে অনেকটাই সুবিধা হবে। এখনও পর্যন্ত এসে যারা ভিডিওতে একটা লাইক দেননি তারা প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন।
এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজা হয়, আপনারা বাসায় একদিন ট্রাই করে দেখবেন আমার রেসিপি ফলো করে, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমি এভাবে কেটে নিচ্ছি, একটু হাতের দিকে তাকালে কিন্তু বুঝতে পারবেন আমি ডিজাইনগুলো কেমন করে করছি, একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি। এই তো আরেকটা ফুলের ডিজাইন কিন্তু হয়ে গেল। আর দেখতেই পারছেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে আর খেতেও বেশ ভালো লাগে। আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা আমি চার কোনা ডিজাইন করে দেখাবো। তো প্রথমেই তেলটা মেখে নিলাম এভাবে। এই পিঠাটা বানানো কিন্তু একদমই সহজ, যারা পিঠাপুলি কোনোদিন বানাতে পারেন না তারাও অনায়াসে এই পিঠাটা বানায় সবার মনটা জয় করে নিতে পারবেন। তো এভাবে করে আমি আরও একটা ডিজাইন তৈরি করে নিলাম। আর এই যে চার কোনাটা একটু আঙুল দিয়ে লম্বা করে দিচ্ছি, তাহলে দেখতে বেশি ভালো লাগবে। তো আমার হয়ে গেল আরও একটা চার কোনা ডিজাইন। আমি আরও একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দেব, এটা আমি পাতার ডিজাইন করে দেখাবো। তার জন্য প্রথমে একটু লম্বা করে নিলাম, আর এই যে এইভাবে ডিজাইনটা করে নিচ্ছি, মানে পাতার শেপটা দিয়ে দিচ্ছি আর কি। আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি সবসময় চেষ্টা করি আমার চ্যানেলে সবসময় সহজ এবং সিম্পল রেসিপি দিতে, আর আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর ঘরোয়া কিছু উপকরণ দিয়েই কিন্তু আমার সব রেসিপিগুলো হয়। তো দেখতেই পারছেন আমি কিন্তু সবগুলো ফুল বানিয়ে নিয়েছি, আর কতটা সুন্দর দেখাচ্ছে সেটা তো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন, যেন একটা ফুলের বাগান। এখন এই পিঠাগুলো আমি মা হালকা আঁচে ভেজে নেব। পিঠাগুলো কিন্তু বেশি ভাজা যাবে না, জাস্ট আঁচটা একদম লো হিটে রেখে দু থেকে তিন মিনিট উল্টে পাল্টে এটাকে ভেজে নেবেন। দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। আপনারা চাইলে এর চেয়ে কালারটা আর একটু গাঢ় করতে পারেন, তবে আমি এভাবেই তুলে নিছি। এই যে দেখুন সবগুলো পিঠা আমি এভাবে ভেজে নিয়েছি। এখন চলে যাচ্ছি দুধের শিরাটা বানানোর জন্য। তার জন্য এখানে এক লিটার পরিমাণ দুধ দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দারচিনি দিয়েছি একটা, আর দুইটা দিয়েছি সাদা এলাচ। আর এখানে দুধটা যখন খুব ভালোভাবে ফুটে উঠেছে তখনই আমি দিয়ে দিচ্ছি পিঠাগুলো। ও তার আগে বলে রাখছি, এখানে কিন্তু আমি চিনিটা আমার পরিমাণ মতো ব্যবহার করেছি, দুধের মধ্যে আপনার আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। চিনিটা দেওয়া স্কিপ হয়ে গেছে। তো এই যে দেখুন আমি সারা রাত এভাবে রেখে দিয়েছিলাম, রাত্রে পিঠাটা বানিয়েছিলাম আর সকালে এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেকটা সফট হয় ভেতরে, একদম তুলতুলে। তো আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।